ব্লাউজ পিস দেওয়া আছে। ফিয়ার ধরো, দেখেন সামনে আসো, সামনে আসো। এই দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণে একদম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস। হ্যাঁ, আমাদের এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ডিমান্ড, এগুলো সব ডিমান্ডের কাপড়। এই দেখেন এটা আসছে, আমরা একটু পর আপনার খুলে দেখাবো, সমস্যা নেই। এরপর আমরা এটা আসছে 1200 পিস ইনশাল্লাহ। এটা প্রায় শেষ শাড়ি প্রিন্টের, কিন্তু কাপড় হচ্ছে বাটিক ডিজাইন, ঠিক আছে। এই মাশাল্লাহ হাজার হাজার পিস কাপড় আছে, হাজার হাজার পিস। সুরাত দেখেন, সুরাত দেখেন, একদম রং গ্যারান্টি, একদম 12 হাত গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। তাঁতপায়ের, এটা হচ্ছে তাঁতপায়ের মধ্যে করছি আমরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসি নরসিংদী শেখেরচর বাবুহাট, সম্পূর্ণ wholesale দোকান। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমরা সম্পূর্ণ wholesale এ বিক্রি করি। আজকে আমাদের মোট তিনটা ডিজাইন আসছে। এই যে মানবিকা, এই যে মানবিকা ডিজাইন চলে আসছে, আমরা দেখাচ্ছি আপনাকে খুলে খুলে। এটা হচ্ছে ই কালারের মধ্যে টিয়া কালার। এই দেখেন সম্পূর্ণ wholesale, মাত্র নামমাত্র কন্ডিশনে মাত্র 1000 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন। দেখেন সুন্দর একটা ডিজাইন, দেখেন আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে। এটার সাথে এক গজ পরিমাণ একটা ব্লাউজ পিস দেওয়া আছে। ফিয়ার ধরো, দেখেন সামনে আসো, সামনে আসো। এই দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণে একদম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস। হ্যাঁ দেখি এরপরে করো। এই যে মানবিকা, আমাদের মানবিকা ছয়টা, এই ডিজাইনের মধ্যে ছয়টা কালার আসছিল, আমরা ছয়টা কালার দেখালাম। এখন তাহলে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ডিমান্ড, এগুলো সব ডিমান্ডের কাপড়। এই দেখেন আমাদের, এই দেখেন ডিমান্ডের কাপড়, এই যে সব হচ্ছে ডিমান্ড, এগুলো সব ডিমান্ড। শুধুমাত্র পাইকারি ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করে, আমরা সম্পূর্ণ wholesale বিক্রি করি, সম্পূর্ণ wholesale. এই দেখেন আমাদের হচ্ছে wholesale দোকান, শুধুমাত্র 1000 টাকা জমা আমাদের কাছে কাপড় নিতে পারবে। এই যে আমাদের একটু আগে দুইটা ডিজাইন আসছে, আমরা দুইটা আপনাদের খুলে দেখাবো। এই যে আমাদের এই দুইটা ডিজাইন আসছে, আমাদের এই দুইটা আসছে, আমরা একটু পর আপনাদের খুলে দেখাবো, সমস্যা নেই। এরপর আমরা দেখাই আরো কিছু ডিজাইন দেখাই। এই যে বাটিকের মাঝে অনেকে বাটিক চান, কম দামের মধ্যে ভালো বাটিক কাপড় চান। এই যে আমাদের দেখেন এটা হচ্ছে বাটিক ডিজাইন, হচ্ছে বাটিক ডিজাইন। এই যে এটা আসছে 1200 পিস ইনশাল্লাহ। এটা প্রায় শেষের পথে, আবার চলে আসবে এটা। এই দেখেন প্রত্যেকটা কাপড়ের সাথে একটা করে ব্যাগ পাবেন, যেহেতু দোকানে রেখে যেহেতু বিক্রি করবেন কোনো সমস্যা নেই, অনেকদিন টিকবে। আসেন আমরা এখন দেখাইবে আমাদের আজকে ডিমান্ডে দুইটা আসছে। এই যে আমরা দুইটা আসছে, এটা বাটিকের মধ্যে। এটা হচ্ছে কাপড় কিন্তু বাটিক, বাটিক ডিজাইন। কাপড় হচ্ছে আমাদের সুতি শাড়ি প্রিন্টের, কিন্তু কাপড় হচ্ছে বাটিক ডিজাইন, ঠিক আছে। দেখেন এই দেখেন এটা হচ্ছে, আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখেন। যারা পাইকারি ভাই আমাদের কাছ থেকে কাপড় নেবেন, আমরা সম্পূর্ণ wholesale বিক্রি করি, কম মূল্যে ভালো কাপড় পাবেন পাইকারি। তাও এই যে আমরা হচ্ছে সুতি কাপড় বিক্রি, দামি কাপড়, ভালো কাপড়, এগুলো হচ্ছে বড় বড় শোরুমের কাপড়। আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখাতে। দেখেন এটার সাথে এক গজ পরিমাণে ব্লাউজ পিস দেওয়া আছে।
এই যে কালোর মাঝে দেখেন, এই যে কালো, এই যে আমরা একটু ব্লাউজ পিস খুলে দেখে আপনি দেখেন, প্রত্যেকটার সাথে আমাদের এক গজ পরিমাণ ব্লাউজ পিস আছে। দেখেন ভাই, এই যে এক গজ পরিমাণ ব্লাউজ পিস, প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ একটা ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে। এরপর আমরা দেখি, হ্যাঁ আমাদের এই ডিজাইন শেষ হলে যে আরেকটা ডিজাইন করছে, এই যে দেখেন, এটা হচ্ছে ডিমান্ড। আমাদের কাপড়ের নাম আছে ডিমান্ড, মানবিকা, হ্যাপি, গুলশান। এই যে পেস্ট কালারের মাঝে দেখেন, পেস্টের সাথে আর ই আছে। এই দেখেন, সামনে আসেন ভাই, দেখাই। আমরা চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখানোর চেষ্টা করি। দেখেন আমরা খুলে দিচ্ছি, আপনি দেখান। এই যে প্রত্যেকটা এটা ব্লাউজ পিস দেখাই। এই যে আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ একটা ব্লাউজ পিস দেওয়া আছে, পুরো এক গজ হবে, যত মোটা মানুষ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমাদের হাজার হাজার কাপড় আছে, কাপড়ের অভাব নেই, আপনি যেভাবে খুশি নিতে পারবেন, 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস। যারা নতুন আমাদের কাছ থেকে কখনো কাপড় নেন নাই, তারা ইচ্ছা করলে আমাদের কাছে 5 পিস 10 পিস নিতে পারবেন। স্যাম্পল হিসেবে নেবেন, স্যাম্পল হিসেবে আমাদের কাছে 5 পিস 10 পিস নেবেন। আমরা সাধারণত পেটি ছাড়া বিক্রি করি না, কিন্তু যারা নতুন আমাদের কাছ থেকে কখনো কাপড় নেননি তাদের জন্য সুবিধা। এই যে আমাদের ডিমান্ডে দুই ডিজাইনে প্রায় 12টা কালার দেখা ফেলাইলাম। এই যে আমাদের অভাব নাই মাশাআল্লাহ, হাজার হাজার পিস কাপড় আছে, হাজার হাজার পিস। আপনারা যে পরিমাণ চান কোয়ান্টিটি দেওয়া যাবে। প্রত্যেকটা ডিজাইনে 1200 1300। এটা হচ্ছে সুরাত, একদম রং গ্যারান্টি, একদম 12 হাত গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আপনার দোকানে যদি এগুলো সাজায় রাখেন মাশাআল্লাহ, কাস্টমার দেখার সাথে সাথে নিয়ে যাবে। এটা হচ্ছে মানবিকা, এই যে মানবিকা, এটা এই সপ্তাহে নতুন আসছে। একটু আপনাদের অনেকে জিজ্ঞাসা করে আমরা কোনো প্রাইস বলি না ভাই, যেহেতু পাইকারি বিক্রি করি তার জন্য প্রাইস বলি না। মানবিকা বাটিক, এই যে মানবিকা হচ্ছে বাটিক ভাই, এটা আমরা তাঁতপাড়ের মধ্যে করছি। এই যে তাঁতপাড়, এটা হচ্ছে তাঁতপাড়ের মধ্যে করছি আমরা। দেখেন এই যে তাঁতপাড়, এটা হচ্ছে আমাদের দামি কাপড়, বড় বড় শোরুমের কাছ, বড় বড় শোরুমের মালিক আমাদের কাছ থেকে বিক্রি করে। আপনার Bashundhara City, Jamuna Future Park, Chattogram New Market, Uttara Rajlakshmi market, তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। এই যে হ্যাঁ, এদিকে আসে মাল দেখেন গুলশান, এই যে আমাদের বক্সের গুলশান, এখানে এক বক্সের 10টা থাকে। আপনি ইচ্ছা করলে এগুলো ভাঙা নিতে পারবেন, 5 পিস 10 পিস, বা আপনি যদি মনে হয় এখানে 2 পিস পছন্দ হবে 2 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যেভাবে বিক্রি করতে পারবেন আমরা সেভাবে দিব। এখানে ডিজাইন আছে, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা আপনাকে দাম বলে দিব। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি তার জন্য দাম বলি না। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সারা বাংলাদেশে পাইকারি ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।